ইনি ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
এখানে মাহফিলের প্যান্ডেলের মধ্যে মানুষ নাই, কিন্তু এই মেলার মধ্যে অনেক মানুষ। আমাদের উদ্দেশ্য কি মেলা না ওয়াজ? আল্লাহ আমাদের পূর্ণাঙ্গ বুঝ দান করেন।
আমি নিষেধ ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি
একটু ভিতর যান হুজুর, একটু ভিতর যান। হ্যাঁ, ঠিক আছে।
ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
رجال لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله وإقام الصلاة وإيتاء الزكاة يخافون يوما تتقلب فيه قلوب والأبصار، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকুর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতের বাগান সাজানোর তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলা এখানে কিছু কথা বলা, আমাদের কিছু সংখ্যক মানুষকে এখানে বসার তৌফিক দিয়েছেন, এই জন্য দিল থেকে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ।
অসংখ্য অগণিত দুরুদ ও সালাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, জিনার অক্লান্ত পরিশ্রমে, জিনার কষ্ট ক্লেশে আজ বাংলাদেশ পর্যন্ত, আমাদের পর্যন্ত দ্বীন ইসলাম পেয়েছি। আল্লাহ তাদেরকে, আল্লাহ ওই নবীকে, নবীর কারণে আমাদের পর্যন্ত দ্বীনকে নিয়ে আসছেন, এই জন্য লক্ষ কোটি দুরুদ ও সালাম। মেরে ভাই ও দোস্ত, মহাগ্রন্থ আল কোরআন থেকে, দামি এক কিতাব থেকে, কেমন দামি কিতাব এই কিতাব যার উপরে নাজিল হয়েছে, উনি এই পৃথিবীর শ্রেষ্ঠ নয়, শুধু নবীদের শ্রেষ্ঠ নয়, কুল কায়নাতের শ্রেষ্ঠ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কোরআনটা যেই রাত্রিতে নাজিল হয়েছে, ওই রাত্রটা হাজার রাত্র থেকে উত্তম হয়ে গিয়েছে। এই কোরআন যেই মাসে নাজিল হয়েছে, ওই মাসটা বাকি 11 মাস থেকে উত্তম হয়ে গিয়েছে। মেরে ভাই দোস্ত, বোঝানোর জন্য বলতেছি, এই কিতাব এমন দামি কিতাব, এই কিতাবটা যার সাথেই লাগে সেই দামি হয়ে যায়। বোঝানোর জন্য বলি, যেমন একটা কাঠের রেহেল, এটা কেউ পাড়া দেয় না, অন্য কাঠ মানুষ পাড়ায় কোনো সমস্যা হয় না, কিন্তু এই কাঠের রেহেলটা কারো পায়ে যদি অনিচ্ছাকৃত লাগে তখনও এটাকে সালাম করে। পৃথিবীতে বহু কাপড় আছে, কিন্তু কোরআনের সাথে এই গিলাফ লাগার কারণে পৃথিবীর সব কাপড়ের চাইতে এই গিলাফের দাম বেড়ে যায়। তদ্রূপভাবে মানুষ যদি এই কোরআনের সংস্পর্শ পায়, ছোঁয়া পায়, আল্লাহ বলেন আমি তাকে পৃথিবীর মধ্যে দামি বানায় দেব। মেরে ভাই দোস্ত, এমন দামি কিতাব থেকে আমি একটি আয়াতে কালিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, রিজালুল লা তুলহিহিম তিজারাতান ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। মানুষ হইল তারা, আল্লাহ তাআলা নিজেই মানুষের পরিচয় দিচ্ছেন। আল্লাহ তাআলা নিজেই মানুষের পরিচয় দিচ্ছেন। আল্লাহ বলেন, চার গুণে গুণী যারা, মানুষ হইলেন তারা। কয় গুণে গুণী যারা? চার গুণে গুণী যারা। চার গুণ যেই লোকের মধ্যে থাকে তাকে মানুষ বলা হয়, না হয় সে হিংস্র জানোয়ার হয়ে যায়। কোরআনের ভাষায় সে হিংস্র জানোয়ার হয়ে যায়। তাহলে চার গুণ কি আমরা আজকে জানব। এক নম্বর গুণ, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতান ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, যে কোনো অবস্থাতেই, যে কোনো অবস্থাতেই, যে কোনো জায়গায় আল্লাহ তাআলা বলতেছেন আন যিকরিল্লাহ, আমার স্মরণে থাকবা। এক নম্বর মানুষ হওয়ার গুণ জিকিরে থাকা। কিসে থাকা? জিকিরে, মানে আল্লাহর স্মরণে সর্বদা থাকা। রাত হইলে আল্লাহর স্মরণে থাকতে হবে কিনা? দিন হইলে আল্লাহর স্মরণে থাকতে হবে কিনা? ভাই, আমি তো সুর দিয়া ওয়াজ করতে পারি না, কারণ হইল আমি ওয়াজিন না, আমি বক্তা না, আমি আমার জন্য কথাগুলো বলতেছি। কেন? কারণ এই চার গুণ আমার মধ্যে ঢুকলে আমি মানুষ হইব, আর না হয় আমি মানুষ হব না। মেরে ভাই ও দোস্ত, এই মাইকের আওয়াজ যতটুক যায়, ভাই আপনাদের হাতে এবং পায়ে ধরি, এই চার গুণ থাকলে আপনি মানুষ হবেন। আল্লাহর কসম শতবার, এই চার গুণ আপনার মধ্যে না থাকলে আপনি হিংস্র জানোয়ার, আপনি কুকুরের চাইতেও অধম, আপনি একটি শিয়ালের চাইতেও অধম, আপনি জানোয়ারের চাইতেও অধম। এটা আমার কথা না, আমার মাওলার কথা। মেরে ভাই দোস্ত, এক নম্বর গুণ আন জিকরিল্লাহ, সর্বদাই আল্লাহর স্মরণে থাকা। তাহলে মানুষ হওয়ার জন্য এক নম্বর গুণ কি পাইলাম? আল্লাহর স্মরণে থাকা। দুই নম্বর, রিজালুল লা তুলহিহিম তিজারাতান ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাত। 2 নাম্বার গুণ, মানুষ হওয়ার জন্য তুমি যদি মানুষ হয়ে থাকো, আল্লাহ, তুমি যদি আল্লাহর বান্দা হয়ে থাকো, তাহলে দ্বিতীয় নাম্বার গুণ তুমি নামাজ পড়া। দুনিয়ার যে কোনো জায়গায় যে কোনো অবস্থাতেই নামাজ পড়তে হবে। 2 নাম্বার গুণ কি পাইলাম? যে কোনো অবস্থাতেই যে কোনো জায়গায় নামাজ আদায় করা। তাইলে সর্বপ্রথম আমরা পাইলাম 1 নাম্বার গুণ আল্লাহর জিকিরে থাকা, 2 নাম্বার গুণ নামাজ অবস্থায় নামাজে থাকা। 2 নাম্বার মানুষের গুণ কি ভাই? নামাজ পড়া, এটা হলো মানুষের 2 নাম্বার গুণ। ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত, এবং 3 নাম্বার গুণ যাকাত আদায় করা। 3 নাম্বার গুণ যাকাত আদায় করা। এবার একটু আমাদের বোঝা উচিত এই আয়াতের সারমর্ম, আয়াতের অর্থগুলো তো আমরা তিনটা পাইলাম। 1 নাম্বার গুণ জিকিরে থাকবো, 2 নাম্বার গুণ আমরা নামাজে থাকবো, 3 নাম্বার গুণ যাকাত আদায় করব। এবার আমরা তিনটা দিয়া আমরা ব্যাখ্যা যাই, এবার আয়াতের ব্যাখ্যার দিকে আমরা চলে যাই। 4 নাম্বারটা একটু পরে কই, বুঝেন নাই মনে হয় কথা? 4 নাম্বার একটু পরে বলতাছি, তিনটার ব্যাখ্যা আগে দিয়া লই। 1 নাম্বার, জিকিরে থাকলে লাভ কি? বলে আমার অন্তর ঠিক হয়ে যাবে। জোরে কন, কি ঠিক হবে?
অন্তর ঠিক হইব।
ও মেরে ভাই, আপনার অন্তর ঠিক হইলে, শুধু অন্তর ঠিক হইলে তো হইব না, শরীরেরও তো ঠিক করার লাগবো। বলে 2 নাম্বার গুণ দিয়া নামাজ, পুরা বডি দিয়া নামাজ আদায় করা হয়। বলেন, এমন একটা রোকন দেখান যেটার মধ্যে অঙ্গ প্রত্যঙ্গের কোনো জিনিস লাগে না। কি তো মুখ লাগেনি নামাজের মধ্যে, জিহ্বা লাগেনি, কণ্ঠ লাগেনি, কিও জোরে কন, অন্তর লাগেনি। যদি অন্তর বাইরে জায়গা নামাজ হইবনি? যদি চোখ নড়াচড়া করে নামাজ হইবনি? যদি হাত নড়াচড়া করে তাইলে নামাজ হইবনি? আল্লাহ বলে জিকিরে থাইকা তো তুমি তোমার অন্তরকে ঠিক করলা, 2 নাম্বার গুণ দিয়া তুমি তোমার বডিকে ঠিক করো। কয় নাম্বার গুণ দিয়া? 1 নাম্বার গুণ তুমি তোমার দিল ঠিক করলা, মাশাআল্লাহ। 2 নাম্বার গুণ তুমি তোমার শরীর ঠিক করলা, আলহামদুলিল্লাহ। 3 নাম্বার গুণ ওয়াইতাইজ যাকাত, যাকাত আদায় করা। ওমা, যাকাত আদায় করলে লাভ কি? বলে কয়, যাকাত আদায় করলে তোমার সম্পত্তির সব পবিত্র হয়ে যাবে। এবার বলেন তো দেখি, এই তিন জিনিস দিয়া আমার সব কিছু সুন্দর হইল নি? এক, আমার দিল ঠিক। দুই, আমার শরীর ঠিক। তিন, আমার সম্পদ ঠিক। বলেন, সব কিছু ঠিক হইছে নি? জোরে কন। দুনিয়ার মধ্যে এই তিন জিনিস ঠিক হইলে, এবার 4 নাম্বার বলেন, ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু কুলুবুহুম ওয়াল আবসার। ও মেরে ভাই দোস্ত, এবার একটু গভীরে যাইগা। ইসলামের গভীরে গেলেই না বেশি বোঝা যায়। কিতা বুঝেন নাই মনে হয়? গভীরে যাইলেই না বোঝা যায়। ও মিয়া, সেই দিনকে ভয় করো। কি ভয় করতাম? যেই দিন বাবা ছেলেকে চিনবে না, মা ছেলেকে চিনবে না, বোন ভাইকে চিনবে না, মা ছেলেকে, কাউকে ওকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, ওই দিনের ভয় করো। তাতাকাল্লাবু, কেউ কাউকে চিনবে না। চেয়ারম্যান সাহেব কর্মীগো চিনত না, আওয়ামী লীগ কর্মীরে চিনত না, বিএনপির টাইম নাই। যেই সময় ওই সময় কি কিয়ামতের ময়দান। আল্লাহ তাআলা বলেছেন, চার গুণে গুণী যারা মানুষ হইলেন তারা, তিন গুণ হইল দুনিয়ায়, আরেকটা গুণ হইল আখেরাত। মেরে ভাই ও দোস্ত, বুঝানোর জন্য বলতেছি, এই চার গুণ যার মধ্যে থাকবে, আল্লাহ বলেন সে মানুষ, না হয় সে মানুষ হইতে পারে না। 1 নাম্বার গুণ, আল্লাহ বলেন তুমি সর্বদা আল্লাহর স্মরণে থাকবা। 2 নাম্বার গুণ, তুমি সর্বদা যে কোনো অবস্থাতেই নামাজ আদায় করবা। 3 নাম্বার গুণ, তুমি যাকাত আদায় করবা। আল্লাহু আকবার। 4 নাম্বার গুণ, ওই দিনকে ভয় করো, ওই দিনকে ভয় করো যেই দিন কেউ কাউকে চিনবে না স্বার্থের তাগিদে। এজন্য আল্লাহ তাআলা আমাদের এই চার গুণ ওয়ালা বিশিষ্ট মানুষ হওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি।